হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল সকালই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে 7:30 বাজে, আর ওদিকে এসেছে জল, আমি জল ধরছি। তো এই দেখো আমার মা কি করছে, সকাল সকাল আলু উঠাচ্ছে। আলু মাটির নিচে যে আলু হয় সেই আলু উঠাচ্ছে। আমার একটু তাকাও। মাটির নিচে আলু খেতে খুবই ভালো লাগে। আর আমি ধরছি এখন জল। তো চলো, সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে কী করে? ব্রাশ করে, ফ্রেশ হয়। আর আমার ভাইরে দেখো, আমার ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে কি করছে দেখো, তোমাদেরকে দেখাই আমি। এই যে আমার ভাই, এই যে আমার ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাও উঠানো হয়নি, ওরকমই টিভি দেখতেছে। দেখো, এই দেখো বন্ধুরা, সেই মাটির নিচে সেই আলুটা এই যে তোলা হয়ে গেছে, এখন মা পরিষ্কার করছে। এই যে দেখতে পাচ্ছ কত বড় হয়েছে। দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখো, এই জায়গা দিয়ে এই আলুটা বের করছে।
এ কি ভরে গেছে।
কয়েকদিন ধরে মানে এত ঠান্ডা পড়ে আমাকে এই জায়গা, মানে এত ঠান্ডা কি বলবো, ঠান্ডায় মানে আমার তো শরীর মানে গলার ভয়েসও চেঞ্জ হয়ে গেছে, এত ঠান্ডা পড়ে। তোমাদের ওদিকে কে কোথায় থাকো, কত ঠান্ডা পড়ে আমাকে কমেন্টসে বলো। আমাকে এদিকে তো ভীষণ ঠান্ডা পড়ছে এই কয়দিন ধরে। আগে এত ঠান্ডা পড়তো না, এখন ভীষণ ঠান্ডা পড়ছে। তো আমি তোমাদের সঙ্গে আবার একটু পরে কথা বলতেছি, কারণ আমার জল এসেছে, আমি জল ধরছি। টাইমের জল তো, আবার জল চলে গেলে জল পাবো না, তাই তো জল ধরি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি রূপামের শয়তানি দেখো, সেই লেভেলের শয়তানি, ও নেক্সট লেভেলের শয়তানি করে। কামড় দেবে, কামড় দেবে, কামড় দেবে, টমি কামড় দেবে। ভয় নাই, একটুও ভয় নাই শরীরে। নিজে নড়তে পারে না, আবার বালতি কান্দে করে। পড়ে যাবে কিন্তু, পড়ে যাবি। দেখছো, পড়ে যাবি। এদিকে তাকা।